নাক চিপা ধরস কেন? গন্ধ লাগে? হ, সবাই আমারে মুলা কইয়া তুচ্ছ করস, ইজ্জত তো দিলি না তোরা। মানলাম পেটের ভিতরে গিয়ে আমি একটু বুম বাম করি, গ্যাস বানাই, কিন্তু ভাই ভিতরের খবর তো জানোস না রে। তোর এই পচা কলিজা সাফ করে কে? এই মুলা, জন্ডিসের জম আমি সাবান দিয়া ধুয়া চকচকা কইরা দেই। আর কিডনিতে পাথর জমলে কান্দোস কেন? মুলা খা, আমি হাতুড়ি দিয়া বাইরে পাথর চুরমার কইরা দিমু। এখন বল, মুলা হিরো না জিরো? এখন আমাকে যদি তোদের একটুও ভালো লাগে তাইলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব কর। কেউ আমারে ভালোবাসে না, সবাই আমারে খালি কাটতে চায়। আরে বেটা, আমারে কাটবি? দাঁড়া, এমন কাদামু যে তোর মা বাপের কথাও ভুইলা যাবি। আমার গন্ধ খারাপ, নাক টিপা ধরস? আরে পাগল, তোর ঠান্ডা লাগলে আমার গন্ধই তো ডাক্তার, এক শুকে তোর নাক পরিষ্কার হয়ে যাইব। আহ, চর্বি খাইতে খাইতে হাড্ডা তো ব্লক বানায়া ফেলাইছস। আমারে খাইলে তোর রক্তে জ্যাম লাগবো না, আমি তোর হার্টের ডক্টর। সবাই আমারে খালি কষ্ট দেয়, আমারে আর সহ্য হয় না। এই দেখ, আমি পুরাই ফাঁকা হয়ে গেলাম, আমার সব লেয়ার খুইলা পড়লো।